কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো। তো আজকে আমার কালেকশনে খুব অল্প কিছু বাইক আছে, কালেকশনটা কমে গেছে, আর আমাদের বাইরে বেশি বাইক আছে যে বাইকগুলো এখনো রেডি হয় নাই। তো বর্তমানে আমার কাছে যে কয়েকটা বাইক আছে এগুলার প্রাইস এন্ড ডিটেলস দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো চলেন, বর্তমানে যে কয়টা কালেকশন আছে এগুলোর ডিটেলস দেওয়ার প্রাইসগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। তো শুরুতে আছে এটা হচ্ছে পালসার, এটা পাগলু ফোর, এটা দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল, হাফ রেজিস্ট্রেশন, বাইক চলা হয়েছে অনলি ছাব্বিশ হাজার কিলোমিটার, কোনো প্রকার মিটার টেম্পার করা নেই। আর আরেকটা কথা, যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তারা অনেকে মিটার দেখে গাড়ি কিনেন যে ভাই মিটার টেম্পার করা বা মিটার কমানো। তো এই বিষয়টা বলবো কি, যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন আপনারা আপনারা মিটার দেখে গাড়ি কিনে কোনো লাভ নাই। আপনারা বাইক কিনবেন সবসময় কন্ডিশন দেখে, আপনারা ইঞ্জিন কন্ডিশন দেখবেন, আউটলুকিং দেখবেন। আপনারা যখন কন্ডিশন দেখে যখন বাইক কিনবেন তখন বাইক কিনলে আপনারা জিতবেন, কিন্তু মিটার দেখে গাড়ি কিনলে সেটা আপনারা জিতবেন না। তো সবসময় আমি বলবো আপনারা চেষ্টা করবেন সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে আপনারা কন্ডিশন দেখে আপনারা বাইক কিনেন। তো এই বাইকটা যেটা আছে এটা ছাব্বিশ হাজার কিলোমিটার, এটা জেনুইন চলায়। আপনার টায়ার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন আপনারা।
ভাই টায়ার তো মনে হচ্ছে নতুন ভাইয়া,
হ্যাঁ, ছাব্বিশ হাজার চলার টায়ার একবারে জেনুইন।
মাশাআল্লাহ।
তো এই হচ্ছে অবস্থা। আর আরেকটা পালসার বাইকের ক্ষেত্রে অনেকের ক্লেম থাকে যে ট্যাঙ্কি ভাই কি অবস্থা আছে, ট্যাঙ্কি ভাই ফুল ফ্রেশ। যদি চান আপনাদের খুলে দেখাতেও পারে ট্যাঙ্কি কি অবস্থা আছে এই বাইকটার, একবারে টোটালি ফ্রেশ। এই যে দেখতে পারেন, আমি একটু লাইট জ্বালানো একটু দেখানোর চেষ্টা করি।
একটু দেখান তো দেখি এটা,
এই যে দেখেন ট্যাঙ্কির অবস্থা, একবারে পুরা ঝকঝকা ট্যাঙ্কি।
তাই তো মনে হচ্ছে ভাই। হ্যাঁ
হ্যাঁ, কোনো প্রকার কোনো হলো জং টং কিছু নাই। তো এই হচ্ছে গাড়ির অবস্থা। আর এটা হচ্ছে আপনার হলো উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হাফ টাকা পেপারস।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে অনলি, আপনাদের ভিডিওর উদ্দেশ্যে যেটা বলবো, অনলি এক লাখ পনেরো হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে এটা। তারপরে আসলে যতটুকু সম্মানী করা যায় আমি করবো ইনশাল্লাহ।
এক লাখ পনেরো হাজার টাকা। আচ্ছা ভাই, যেহেতু আপনি বাইক সম্পর্কে বললেন, ঠিক আছে, এটা কাগজপাতি কী খবর এটার?
এটা কাগজপাতি হাফ টাকা, হ্যাঁ হাফ টাকা না।
হাফ টাকার নাম্বার না? ইঞ্জিন সব কিছু মানে একবারে ফ্রেশ তো নাকি?
ইঞ্জিন ইঞ্জিন টোটালি আনটাচ, ইঞ্জিনের কোনো নাট খোলা পড়ে না এখন পর্যন্ত।
যদি একটু দেখাই দর্শককে, দেখুন দর্শক ইঞ্জিনটা দেখুন দর্শক ভাই বোন, দেখুন মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ, দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেখা যাবে।
ভাই টায়ার তো মনে হচ্ছে ভাই সামনেরটা পিছনেরটা দুটোই ভালো আছে ভাইয়া,
হ্যাঁ, সামনের টায়ার পিছনের টায়ার দুটো অরিজিনাল টায়ার।
অরিজিনাল না?
হ্যাঁ অরিজিনাল টায়ার,
আচ্ছা আচ্ছা, লুকসটা একেবারে গর্জিয়াস আছে দর্শক, কালারটাও মাশাআল্লাহ একেবারে সেই আছে মোটামুটি।
হ্যাঁ কালার টালার সব অরিজিনাল।
ভাই নেক্সট যেটা আছে হাঙ্ক বাইক ভাই,
হ্যাঁ এটা হাঙ্ক, এটা দুই হাজার বিশের মডেল।
বিশের মডেল।
হ্যাঁ বিশের মডেল, নওগাঁ হাফ টাকা রেজিস্ট্রেশন। আর বাইকটা চালানো খুবই অল্প, এটা ফার্স্ট মালিকের বাইক।
আচ্ছা
যদি কেউ বাইকের যদি ওনারশিপ চেঞ্জ করে নিতে চায়, আমরা ওনারশিপ চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর এটা এইটা বাইক চালা হলো অনলি আপনার তেরো হাজার কি বারো হাজার সামথিং, মানে মডেলটা পুরাতন বাট মালিক খুবই কম চালাইছে।
বারো হাজার তিনশত উনচল্লিশ কিলোমিটার।
হ্যাঁ, গাড়ির কালার যা আছে অরিজিনাল টায়ার কন্ডিশনগুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন কীরকম?
ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন একবারে শোরুম বরাবর।
শোরুম বরাবর না?
তেরো হাজার বারো হাজার তেরো হাজার চলা গাড়ি আবার ইঞ্জিন আবার কি হবে।
আচ্ছা হ্যাঁ সেটাই ভাইয়া।
আর এটার প্রাইস রাখছি হচ্ছে অনলি সাতাশি হাজার টাকা।
এটা কি মানে কি একবার ফিক্সড প্রাইস?
কিছু আসলে অবশ্যই কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন বাইকটা দেখুন দর্শক, একটু লুকসটা দেখুন দর্শক। বাইকটার কালার কিন্তু এটারও মাশাআল্লাহ বেশ ভালো আছে। টায়ারটা একটু দেখুন দর্শক, নতুন টায়ার কিন্তু একেবারে একেবারে স্টক টায়ার দেখুন মাশাআল্লাহ।
স্টক টায়ার।
এই পাশে একটু দেখাই দর্শককে, দেখুন এই পাশে দেখুন একটু ইঞ্জিনটা দেখুন একটু, মোটামুটি কিন্তু ভালো কোয়ালিটির আছে দর্শক, নিতে পারবেন ইনশাআল্লাহ। বা এই পাশে যেটা আছে ডিসকভার টোয়েন্টি ফাইভ নাকি,
হ্যাঁ, এটা হচ্ছে নিউ মডেলের ডিসকভার, এটা টোয়েন্টি ফাইভ, এটা দু হাজার তেইশের মডেল, চব্বিশের registration, half papers, bike genuine চালা হচ্ছে আপনার বিশ হাজার কিলোমিটার।
বিশ হাজার কিলোমিটার মাত্র।
হ্যাঁ, অনলি বিশ হাজার কিলোমিটার চলা।
ও মাই গুডনেস। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক মোটামুটি ভালো আছে এটাও, যেহেতু বিশ হাজার কিলোমিটার চালানো হয়েছে সেহেতু বাইকটা তো ভালো থাকারই কথা, ঠিক আছে
নিউ মডেলের ডিসকভার, এটা নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
তাই না?
জি
একটু দর্শককে দেখাই তো
হ্যাঁ অবশ্যই।
কত কিলোমিটার দেখি।
বিশ হাজার কি একুশ হাজার চলা আছে সামথিং, যেটা আছে জেনুইন চলা।
আচ্ছা, একুশ হাজার নয়শো ষাট কিলোমিটার দর্শক দেখুন, একুশ হাজার নয়শত ষাট কিলোমিটার, এটা হচ্ছে অ্যাভারেজ চালানো আছে।
হ্যাঁ,
ভাই কাগজপাতি
আর কাগজপাতি এটা হাফ টাকা, হাফ টাকা ট্যাক্স টোকেন আপডেট আছে। হ্যাঁ, ছাব্বিশ সাল আপডেট।
আচ্ছা আপডেট আছে না? আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে যেটা আছে ভাইয়া, এটা এটাও তো মনে হচ্ছে ডিসকভার।
আর এটা এটার প্রাইসটা বলে দেই, এটা এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আর এটা আপনার মোটামুটি একদম ফিক্সড প্রাইসে থাকবে।
এইটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা আছে, এটাও ভাই ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ
হ্যাঁ, এটা এটা হচ্ছে নিউ এর আগের মডেল, এটা হচ্ছে বিশের মডেল, বিশের মডেল আপনার তেইশে রেজিস্ট্রেশন।
বিশের মডেল।
এটা
আচ্ছা আচ্ছা, কাগজপাতি তো মোটামুটি।
কাগজপাতি হাফ টাকা।
আচ্ছা ভাই, একটা বিষয় মিস মানে আমরা মিস করছি, সেটা হচ্ছে কি যে এই বাইকটাতে মনে করেন মাইলেজ কত দেবে ভাইয়া?
জি ভাইয়া, এইগুলা বাইক এইগুলা বাইকে পঞ্চান্ন ষাট পর্যন্ত মাইলেজ দেবে।
পাক্কা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি মাইলেজ, পঞ্চান্ন ষাট এভারেজ মাইলেজ দিবে এগুলো।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন। আচ্ছা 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 ভাই, ওই যেটা ফার্স্টে দেখালেন যেটা আমাকে, এটা পালসারটা, এটা কেমন যাবে ভাইয়া মাইলেজ?
জি, পালসার এগুলা আপনার পঁয়তাল্লিশ প্লাস, পঁয়তাল্লিশ আটচল্লিশ এরকম মাইলেজ।
পঁয়তাল্লিশ প্লাস। ও আচ্ছা আচ্ছা, এই হাংটা কত যাবে?
এগুলা হাঙ্কো এই এভারেজ পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ, তবে এভারেজ পঁয়তাল্লিশ মাইলেজ দিবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ও আচ্ছা ভাই, তাহলে ভাই এবার যদি বলা যায় যে ডিসকভার টোয়েন্টি ফাইভ যেটা আছে এটা
ডিসকভার আমার কাছে যে নিউ মডেল ওল্ড মডেল আছে তিনটা টোয়েন্টি ফাইভ, আর এটা তো বলে দিলাম, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, তেইশের registration, half papers, bike totally fresh. এটা কন্ডিশন খুবই ভালো, চালানো আছে আপনার তেত্রিশ কি চৌত্রিশ হাজার সামথিং।
দেখুন দর্শক, কত কিলোমিটার ভাই?
এটা হলো আপনার হলো চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার, হ্যাঁ, চারশত তিন কিলোমিটার।
জি, কোনো প্রকার মিটার টেম্পার করা নাই,
ও আচ্ছা আচ্ছা,
জেনুইন চলা, কিন্তু কন্ডিশন খুবই ভালো, একবারে engine untouch, untouch engine.
untouch engine,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজারে দিচ্ছেন।
জি
আচ্ছা, এবারে যেটা আছে এই পাশে, এটাও ভাই হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ভাই,
জি, সেম মডেল, এটাও হচ্ছে আপনার, ওটা হচ্ছে একুশের, এটাও সেম বিশ, এটা হলো, এটাও বিশের মডেল, সেম বাইক। আর এটা চলা আরো কম, হ্যাঁ এটা অনলি সতেরো হাজার চলা।
সেম বাইক, তাই নাকি? আচ্ছা, অনলি সতেরো হাজার চালানো হয়েছে বাইকটা। দেখুন দর্শক, হ্যাঁ সতেরো হাজার একশত তিরিশ কিলোমিটার চালানো হয়েছে দর্শক, দেখুন সতেরো হাজার একশত তিরিশ কিলোমিটার। আচ্ছা, কাগজপাতি কী খবর?
কাগজপাতি হাফ টাকা, half paper,
half টাকার নাম্বার, হাফ পেপার। আচ্ছা, ইঞ্জিন আনটাচ তো নাকি?
engine untouch, totally untouch engine.
এটাও টায়ার তো মোটামুটি
হ্যাঁ, টায়ার কন্ডিশন অনেক ভালো আছে, স্টক টায়ার, কোনো চেঞ্জ টায়ার না।
মোটামুটি ভালো আছে, স্টক টায়ার। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক টায়ারটা দেখুন মোটামুটি ভালো আছে, নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। ভাই দাম কত বলেন তাহলে একবার বলেন তো এটা।
আর দুইটা, এটাও, এটাও এক লাখ পনেরো হাজার টাকা, যেটা ভালো লাগবে সে সেটা, দুইটা, দুইটা প্রাইস সেম, এটাও এক লাখ পনেরো হাজার টাকা, এটাও এক লাখ পনেরো হাজার টাকা, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
জি হ্যাঁ, ডিসকভার হান্ড্রেড,
এবার আরও একটা আছে, এটা হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেডটা, এটার কাগজপাতি কী খবর?
এটা আপনার হাফ পেপারস, মাইলেজ এগুলো তো আপনার ষাট এভারেজ মাইলেজ দিবে এভারেজ।
মাইলস কেমন যাবে এটাতে? এভারেজ যাবে না? আচ্ছা, রান করছে কত এটা?
এগুলা অ্যানালগ, হ্যাঁ সবকিছু ভালো আছে, এগুলা অ্যানালগ, এগুলা কন্ডিশন দেখে কিনতে হয় এগুলা গাড়ি।
এটা কি ভালো আছে?
উনত্রিশ হাজার রান করা আছে,
উনত্রিশ হাজার একশো বত্রিশ। আচ্ছা দেখুন দর্শক, Engine untouch engine, মাশাআল্লাহ ভালো আছে মোটামুটি।
engine untouch.
দাম কত এটা বলেন?
এটার দাম রাখছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
দরদাম কি সুযোগ আছে কিছু? মনে করেন যে সোয়াত্তর বা পঁয়ষট্টির মধ্যে হলে কি হবে নাকি?
না, এত কম রেঞ্জে হবে না, আমি আসলে বেশি দাম চাচ্ছি না, মানে এর মধ্যে যতখানি কম করা যায়, আসলে আপনার তরফ থেকে আসলে যতখানি সম্মানী করা যায় ইনশাল্লাহ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আরও দুটো আছে ভাইয়া, একেবারে কচি মাল যাকে বলা হয়, Hero, Hero S F deluxe.
হ্যাঁ, এটা Hero S F deluxe, খুবই ডিমান্ডেবল একটা বাইক।
আমাকে আমাকে কয়েকজন ভাই হোয়াটসঅ্যাপে এস এম এস করছিল, ভাই হিরো ডিলাক্সের বাইক দেখাবেন।
হ্যাঁ, ডিলাক্সের ডিলাক্সের প্রচুর ডিমান্ড, বাজারের মধ্যে সব থেকে ডিমান্ডেবল বাইক একটা হিরো এসএফ ডিলাক্স।
হ্যাঁ
এটা হচ্ছে দুই হাজার আঠারো model, half registration, bike totally fresh, গাড়ি একদম ফ্রেশ, গাড়ির কোনো কাজ নাই, নিয়ে যায় কোনো কাজ করতে হবে না গাড়িতে।
হ্যাঁ, registration. আচ্ছা আচ্ছা, তাই না? এটা কি ভাই মিটার ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ভালো আছে।
নয় নয় হাজার পাঁচশো কত?
না না না, এটা হচ্ছে আপনার হলো নয় হাজার, যাই হোক এটা হলো অ্যানালগ মিটার এভারেজ এগুলা।
নয় হাজার পাঁচশো অ্যানালগ তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো এগুলা মিটার দেখে লাভ নাই, এগুলা কন্ডিশন দেখে কিনতে হবে।
কালার তো ভাই গর্জিয়াস কালার ভাই।
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল কালার।
দেখুন দর্শক কালারটা দেখুন মার্শাল্লাহ,
এগুলা গাড়ি আপনার কন্ডিশনের উপরে কিনতে হবে, মিটার দেখে লাভ নাই।
তাই না? দেখুন গাড়িটা একটু দেখুন দর্শক, একটু লুজটা দেখুন, নেওয়া যাবে আপনাদের, যাদের বাজেট কম তারা নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা রেট কত বলেন তো?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, অনলি পঁচাত্তর হাজার টাকা, নাম্বার কত?
আচ্ছা, নাম্বার করা না। আচ্ছা ভাই, আরও একটা আছে পাশে, লাস্ট যেটা আছে দেখাবো দর্শককে।
লাস্ট এটা পালসার, এটা ডবল ডিস্ক।
পাঁচ হাজার পাগলু নাকি?
হ্যাঁ, এটা পাগলু ফোর, এটা ডবল ডিস্কের বাইক। আর বাইকটার কন্ডিশন কি বলবো, মানে হাজারে বা লাখে একটা বলা চলে এটা যে কন্ডিশন।
ওয়ান ফিফটি লাখে একটা।
হ্যাঁ, এটা কন্ডিশন না দেখলে বুঝতে পারবেন না। আমার মানে খুবই ভালো একটা কন্ডিশন, ইঞ্জিন টোটালি আনটাচ, খুবই স্মুথ বাইক। এটা সামনাসামনি না আসলে আমি বলে বোঝাতে পারবো না যে এরকম কন্ডিশনের একটা কিরকম কন্ডিশনের বাইক, খুব কম পাওয়া যায় এরকম কন্ডিশনের বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর খুবই, আর ফুল টাকা নাম্বার, পুরো দশ বছরের নাম্বার কমপ্লিট।
পুরো দশ বছরের নাম্বার।
হ্যাঁ, পুরো দশ বছরের নাম্বার, বিশ তিরিশ।
ওয়াও, সেই।
আর বাইক নিয়ে কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটু সাউন্ডটা আপনাদের শোনানোর চেষ্টা করি, কেন বললাম যে খুব ভালো কন্ডিশন, এটা একটু সাউন্ডটা শোনান।
ওরে বাপরে,
টায়ারগুলো দেখেন।
দেখুন দর্শক, টায়ার দেখুন দর্শক, একেবারে সেই কিন্তু আছে, অসাধারণ। নওগাঁর নাম্বার না ভাই?
হ্যাঁ, নওগাঁ ফুল টাকা নাম্বার।
নওগাঁ ফুল টাকার নাম্বার দর্শক এটা। আচ্ছা আচ্ছা, এটা রান করছে কত ভাই? এটা
এটা রান করছে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার মেবি।
তেইশ হাজার নয়শো পঁচাশি কিলোমিটার দর্শক দেখুন, তেইশ হাজার নয়শো পঁচাশি, একেবারে জেনুইন, একেবারে অথেন্টিক মাল দর্শক।
হ্যাঁ, তেইশ। এটা জেনুইন রান, টায়ারটা সামনে টায়ারটা।
আচ্ছা আচ্ছা ভাইজান, এবারে আসা যাক হচ্ছে যে যদি বলা যায় আমার দর্শকের মধ্যে অনেক ভাই যদি বলতেছে আমাকে যে ভাই মানে একবারে হাই ডিমান্ডেবল এবং লো ডিমান্ডেবল বাইক দেখাবেন, ঠিক আছে, আমি দেখালাম দর্শকের মধ্যে।
জি জি হ্যাঁ,
এখন আপনার শোরুমের মধ্যে অনেক বাইক মোটামুটি আছে, ইন ফিউচার ইনশাল্লাহ আবারও আসবে, ঠিক আছে।
এখন হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার শোরুম ফাঁকা হয়ে গেছে। এগুলা আমার এখনো বাইরে আমার বাইক আছে, এগুলা এখনো ওকে হয়নি। এখন আমার বাইরে আরো ছয় সাতটা বাইক আছে, যদি এগুলো আনতে পারতাম তাহলে সবগুলো দেখাতে পারতাম। তো আপাতত এই কটা কালেকশন দেখালাম, আর নেক্সট যখন দেখাবো সব স্টক একবারে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে আপনার কাছে একটা কথা থাকবে, সেটা হচ্ছে কি, যেহেতু আমি আপনার কাছ থেকে ভিডিও করলাম আজকে, এর আগে আপনার কাছে ভিডিও আমি করছিলাম, দর্শকের মধ্যে অনেক ভাই বোন কমেন্ট করছিল, ঠিক আছে, ভিডিও মানে আর কি বাইক সম্পর্কে নেওয়ার জন্য।
জি জি
এখন সেই ক্ষেত্রে যদি বলা চলে যে যদি আমার ভিডিও দেখে যদি কেউ আসে আপনার এখানে, কিছু দেবেন তো নাকি?
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, আপনি যেটা সর্বোচ্চ যেটা করা যায় সেটাই করব। আর আমি মার্ক সর্বোচ্চ যেটা করা যায় সেটাই করবো। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা দশটা শোরুম দেখবেন, শোরুম তো আমার একাই নাই, তবে যেগুলো প্রাইস দিছি ইনশাল্লাহ একবার বেস্ট প্রাইসে দিছি। মার্কেট যাচাই করলে বুঝতে পারবে। আর সব মানে সব অথেন্টিক বাইক দেওয়ার চেষ্টা করবো। আপনারা মানে বাইক নিয়ে ঠকবেন না, এতটুকু নিশ্চয়তা দিন।
আচ্ছা, আরেকটা কথা আছে, তাহলে যেহেতু বাইক দেবেন সেহেতু আপনার নাম্বারটা দেবেন প্লিজ।
হ্যাঁ, নাম্বারটা আমার হচ্ছে zero one three zero three double zero seven four eight six. আর আমার লোকেশন হচ্ছে জয়পুরহাট বিশ্বাসপাড়া র্যাব ক্যাম্পের উত্তর পাশে। আমার দোকানের নাম হচ্ছে ফ্রেন্ডস মোটরস।
Friends motors.
জি।
তো দর্শক, আমার নাম্বার হচ্ছে zero one seven six seven zero one zero six one four. যদি কোনো তথ্য পেতে আপনারা আগ্রহী থাকেন এবং আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে আপনাদের, আমাকে হয়তো বা হচ্ছে যে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমার কমেন্টে বলতে পারেন। তো আজ শেষ করলাম, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।